আজকের দিনটা ছিল জানুয়ারি তিন তারিখ, আর জানুয়ারি তিন তারিখ হচ্ছে আমার বরের জন্মদিন। তো সেই উপলক্ষেই কিন্তু দেখো ছোট্ট একটুখানি আয়োজন ঘরোয়া মতন করে কিন্তু করা হয়েছে। আর সকালে উঠে কিন্তু আগে মন্দিরের থেকে কিন্তু একটুখানি পুজো দিয়ে এসেছিলাম, আর সেই ভিডিওটা আমি নিতে পারিনি, কেন কি তোমরা সবাই জানো যে আমাকে নিজেই কিন্তু ভিডিওটা করতে হয়, কেউ কিন্তু আমাকে ভিডিওটা করে দেয় না। সেই জন্য কিন্তু আমার নিজের পক্ষে কিন্তু আর সম্ভব হয়ে ওঠেনি, কেন কি আমি আর মেয়ে গেছিলাম শুধু। সেই জন্য কিন্তু সেই ভিডিওটা তোমাদের সবার সাথে কিন্তু শেয়ার করতে পারলাম না, যতটা সম্ভব হয়েছে ততটা তোমাদের সবার সাথে শেয়ার করেছি। তারপরেই দেখো রান্নাঘরে আসছিলাম, আর এক হাত দিয়ে দেখো ফোনটা ধরে এক হাত দিয়ে কিন্তু কপিটাকে নাড়ছিলাম, সেই জন্য কিন্তু দেখো ঠিকঠাক করে হচ্ছিলো না। তো যাই হোক, অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, এটাই হচ্ছে অনেক বড় কথা। তো তোমরা সবাই অনেকটা ভালোবাসা দিয়েছো, এরকম করেই ভালোবাসা দিয়ে পাশে থেকো, এরকম করেই কাজটা কষ্ট করে কিন্তু চালিয়ে যাব তোমাদের সবার যদি ভালোবাসা যদি থাকে। আর তোমরা সবাই কীরকম আছো অবশ্যই জানিও, তোমরা সবাই কেমন আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো রান্না টান্না কমপ্লিট করে তারপরে কিন্তু আবার কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটুখানি বাজারের জন্যে, কেন কি আমি একা যেহেতু গিয়েছিলাম তার জন্য কিন্তু তখন কিন্তু বেশি কিছু বাজার করতে পারিনি, কেন কি পূজার হাতে জিনিস ছিল, আর এক হাতে জিনিস, এক হাতে মেয়ে, এক হাতে ফোন, সব কিছু করে আর কমপ্লিট করে উঠতে পারিনি। সেই জন্যে কিছু জিনিস বাকি ছিল, তো কিছু জিনিস সকালে আর নিতে পারিনি, তার জন্য কিন্তু আবার কিন্তু এখন আমাকে যেতে হচ্ছে। আর এই যে দেখো আমি কিন্তু এখন মিষ্টি নিতে চলে আসি, যে না অল্প একটুখানি মিষ্টি নিয়ে যাই। সকালে আমি আসলাম কিন্তু সকালে আর একবারে হয়ে ওঠেনি, কেন কি হাতে অনেকটা জিনিস ছিল, আমি নিয়ে যেতে পারিনি। তারপরে দেখো এখানে দাঁড়িয়ে আছি টোটোর জন্য, যে টোটো পাবো তারপরে যাবো। আর আমি আড়াইটার মধ্যে কিন্তু আমি চলে আসছিলাম, আর এখানে দেখো দাঁড়িয়ে আসলাম টোটোর জন্য, যে না টোটো পাবো তারপরে কিন্তু যাব। তো দেখো টোটোও পেয়ে গেছিলাম। আর এখানে কিন্তু রোডটা অনেক ফাঁকা ছিল, কেন কি এখন দুপুর টাইম, তার জন্য বেশি গাড়ি টাড়ি ছিল না। আর তারপরে চলে আসছিলাম একটুখানি কেক নিতে, কেন কি বার্থডে মানেই তো কেক। আর আমার মেয়ে কিন্তু কেক খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, ওকে কেকের দোকানে নিয়ে আসছি, ও কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। আর এখানে দেখো অনেক রকমেরই কেক আছে, কিন্তু আমি কিন্তু বেশি বড় নিব না, একদম ছোট্টর মধ্যে একটা কেক নিব। আমার মেয়ে তো বলছে সবগুলো কেক নিয়ে নিতে, সত্যি কথা বলতে সবগুলো কেকই কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আর আমি কেক নিলে কিন্তু বেশিরভাগ কিন্তু এখানেই কিন্তু চলে আসি, আমার বাড়ির পাশেও আছে, আর এখানে কিন্তু কেকগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে, সেই জন্য এখানেই কিন্তু চলে আসলাম। তারপরে যে কেক নিয়ে সোজা চলে এসেছি একটুখানি মুদির দোকানে, কেন কি পায়েসটা করতে হবে, দুধটা নিয়ে যেতে ভুলে গেছিলাম সকালে। সকালে যদি দুধটা যদি নিয়ে যেতাম তাহলে কিন্তু সকালেই হয়ে যেত, সেই জন্য আবার চলে আসলাম এখানে। কেকের ভিডিওটাও কিন্তু আমি নিতে পারিনি, কেন কি এক হাতে কেক নিয়ে এক হাতে মেয়ে এক হাতে ফোন, সবটা কিন্তু কমপ্লিট করে উঠতে পারিনি।
আজকে হচ্ছে এই যে my dear হাজব্যান্ডের কিন্তু হ্যাপি বার্থডে। সকাল থেকে কিন্তু একদম কিন্তু সময় পাইনি, কেন কি এই কাজ সেই কাজ করতে করতে একদম সময় হয়নি।
তারপরেই কিন্তু দেখো এখানে চলে আস।
আর পঙ্কজ চক্রবর্তীও কিন্তু সকাল থেকে আজকে বাড়িতে ছিল না। মাথা চুলকাচ্ছে গো। তো সবাই একটুখানি পঙ্কজ চক্রবর্তীকে একটুখানি হ্যাপি বার্থডে বলে দিও, তাই না?
হুম,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
hmm.
ঠিক আছে?
হুম।
সকাল থেকে একটা ভিডিও দিতে পারিনি গো, সকাল থেকে একটা ভিডিও দিতে পারিনি, কিচ্ছু করতে পারিনি।
দিয়ে
আজকে কোথাও যেতেও পারিনি, কেন কি পঙ্কজ বাড়িতে ছিল না, এইমাত্র বাড়িতে আসলো। এখনও আমার পায়েস টায়েস সত্যি কথা বলতে কিচ্ছু বানানো হয়নি, ওগুলো এখন বানাতে হবে। তো প্লেটটা আমি এখন তোমাকে দেখাতে পারছি না সবাইকে, কিন্তু সবাইকে দেখিয়ে দিব কি রান্না হলো। বেশি কিছু রান্না হয়নি, কিন্তু দেরি হয়ে গেছে আজকে, অনেকটা দেরি হয়ে গেছে। কেন যে এত দেরি হয়ে গেল বুঝতে পারলাম না।
ঠিক।
সত্যি কথা বলতে আজকে যে কোন দিক দিয়ে যে টাইমটা চলে গেল আমি ঠিক বুঝেই উঠতে পারলাম না। এতটা দৌড়াদৌড়ি করে তাও মানে ঠিক করে ঠিক টাইম করে কাজগুলো করে উঠতে পারলাম না, কেন যে এরকম হয়ে গেল একদম বুঝতে পারলাম না যে সারাদিন এত কোথায় এত কিসের ব্যস্ততা ছিল, কী কাজ করলাম একদম বুঝে উঠতে পারলাম না। যেহেতু একা ছিলাম হয়তো তার জন্যই হয়তো এতটা সমস্যা হয়েছিল। তো এখন দেখো এই যে চালটা বেছে নিচ্ছিলাম, চাল বাছার পরে এটা কিন্তু এখন পায়েস হবে। এখানে দেখো চালটা ভালো করে বেছে নিচ্ছিলাম না তো পায়েসের মধ্যে যদি ধান যদি থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না। আর আমি যেখানে আছি সেখানে তো আমার মেয়ে থাকবে না, সেটা কি আর হতে পারে?
D D E R T E N M E M E
কি আছে ওখানে? পড়াশোনা হচ্ছে এখানে গ্যাসের সামনে দেখো, যেখানে আমি সেখানে তুমি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
তো এই যে দেখো চালটাও কিন্তু দিয়েই দিয়েছি। আর আজকে কিন্তু গুড়ের পায়েস হবে, কেন কি ঠান্ডাটা কিন্তু পড়ে গিয়েছে, সেই জন্য আজকে গুড়ের পায়েস হবে। গুড়ের পায়েস কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার মেয়ে আর বর কিন্তু ভীষণভাবে পছন্দ করে, আমাদেরও সবার কিন্তু ভালোই লাগে পায়েসটা। পায়েস পছন্দ করে না এরকম মানুষের তো খুব কমই আছে, বেশিরভাগ মানুষেরই কিন্তু পায়েস পছন্দ। আর এই যে দেখো এই কেকটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম, তখন তোমাদের সবার সাথে শেয়ার করতে পারিনি, কেন কি তখন আমার দুটো হাতে কিন্তু বন্ধ ছিল, তার জন্য শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো আমার মেয়ের নাম কিন্তু লেখা আছে, কেন কি আমি জানি কেকটা কিন্তু আমার মেয়েই কাটবে, তার জন্য আমার মেয়ের নামটা লিখেই কিন্তু নিয়ে আসছি কেকটা। তো আমার মেয়ের নাম কিন্তু অনেকটাই বড়, তো ওকে আমি সোনা বলে ডাকি, তার জন্য কিন্তু সোনাটাই লিখে নিয়ে আসছি। আর এখানে দেখো পায়েসটা রেডি করে নিচ্ছি। গুড়ের পায়েস কার কার ভালো লাগে অবশ্যই জানিও, গুড়ের পায়েস কার কার ভালো লাগে। এখন সব কিছু রেডি করে তারপরে কিন্তু পঙ্কজকে কিন্তু দিয়ে দিব। আর এদিকে আমি মিষ্টি নিয়ে আসলাম, তো খেজুর গুড়ের মিষ্টি নিয়ে আসলাম, কেন কি এখন ঠান্ডা মানেই সব কিছু কিন্তু খেজুর গুড়েরই কিন্তু হবে, পায়েসটাও কিন্তু খেজুর গুড়েরই হয়েছে। আর এদিকে মিষ্টিটাও কিন্তু খেজুর গুড়েরই নিয়ে আসছি। কার কার ভালো লাগে এই কমেন্টে কিন্তু জানিয়ে যেও কার কার ভালো লাগে।
এখন
আর এখানে দেখো এখন কেক কাটিং হবে।
হ্যাপি
কি হবে?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা কি? হ্যাপি বার্থডে টু you, বলো বলো,
বলো বলো।
বাবা
হুম বলো হ্যাপি বার্থডে টু you.
বাবা।
চলো বাবা আর মেয়ে কিন্তু রেডি কেক কাটিংয়ের জন্য। এখন কিন্তু দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে কে আগে কেকটা কাটিং করবে। তো মেয়ে বলছে মেয়ে কাটবে আর বাবা বলছে বাবা কাটবে। তো দেখো
ঠিক আছে ইউ.
নে
হ্যাঁ মা উঠা। আরে
নাও নাও,
মা ধর।
বাবাকে ধরতে দে, বাবাকে ধরতে দে।
না মামা এটা
Happy birthday cut.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. আরে মহিলা। হ্যাঁ খা।
আহ
Hmm
মানে এটা খাওয়াই দে আমাকে, দে।
না Happy.
মা হ্যাপি বার্থডে।
এবার বলো হ্যাপি বার্থডে বলো। Happy birthday.
Happy.
Happy. কেকটা ভালো, খুব টেস্ট।
হ্যাঁ
আমাকে একটু দিবি?
হ্যাঁ।
ওটা কি খুব টেস্ট কেকটা? ওহো, সেই টেস্ট তো কেকটার।
চলো কেক কাটিংয়ের পরে এখন বেশি দেরি না করে চটপট কিন্তু এখন খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো দেখো এদিকে কিন্তু প্লেটটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো দুপুরে কিন্তু তোমাদের সবার সাথে শেয়ার করতে পারিনি, কেন কি পায়েসটা তখন হয়েছিল না, তো ভাবলাম যে না রাতেই একবার সবার সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু দেখো রাতে কিন্তু চলে আসি। বেশি কিছু কিন্তু ছিল না মেনুতে, ছিল হচ্ছে বাঁধাকপির ঘন্ট, মাংস, পায়েস, আর এদিকে হচ্ছে মিষ্টি আর পাঁচ রকমের ভাজা। এতটুকুই কিন্তু হয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে দেখতে এতটুকু মনে হচ্ছে, কিন্তু আজকে সত্যি এতটা কিসের ব্যস্ততা যে ছিল আমি একদম বুঝে পেলাম না। তো বার্থডে বয়ের কাছ থেকে একটুখানি শোনা যাক যে না কীরকম হয়েছে রান্নাটা। বার্থডে বয় একটু টেস্ট করে দেখুক যে না কীরকম হয়েছে। আর তোমাদের আজকের সবার ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আমি যতটা সম্ভব পেরেছি সবার সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কেন কি একা একা সত্যি কথা বলতে হয়ে ওঠে না। তোমরা যারা ব্লগ করছো তারা জানো যে না একা একা কিন্তু কোনো কিছু সম্ভব হয় না। তাও যতটা সম্ভব তোমাদের ভালোবাসাতে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো বলছে যে না ভালো হয়েছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম করেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আরও কিন্তু অনেক কিন্তু নতুন নতুন ব্লগ কিন্তু তোমাদের সবার জন্য নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।